চাকুরি রাজস্ব খাতে স্থানান্তর সহ চার দফা দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে তথ্য আপা প্রকল্পের কর্মীরা। রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে বুধবার থেকে এই কর্মসূচি শুরু করেন তারা। বৃহস্পতিবার ও শুক্রবার দিনভর বৃষ্টির মধ্যে তারা সেখানে অবস্থান করেন। অনশন কর্মসূচিতে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, তারপরেও দাবি আদায়ে অনড় তারা। অনশন কর্মসূচিতে আসা তথ্য আপা প্রকল্পের কর্মীরা বলেন, আমরা মাঠ পর্যায়ে ৭ বছরেরও বেশি সময় ধরে কাজ করে যাচ্ছি নারী ক্ষমতায়নের জন্য। আর এক মাস পরে আমাদের প্রকল্পের মেয়াদ শেষ হলে সঙ্গে সঙ্গে আমরা প্রায় ২,০০০ কর্মী নারী একযোগে বেকার হয়ে যাব। জুনের পর থেকে এই জনবল এবং তাদের পরিবার অসহনীয় দুর্দশায় পড়তে যাচ্ছে।
তোমাদেরকে পানিতে ফেলে দেব না। কিন্তু তারপরেই আমরা গত মাসে, তার আগের মাসে মিনিস্ট্রির কিছু সভার রেজুলেশন হাতে পাই, যেখানে দেখতে পাই যে এই প্রকল্প তারা শেষ করে দেওয়ার প্রয়োজনীয়তা বলতেছেন এবং এই প্রকল্পের জিনিসপত্রগুলো বুঝে নেওয়ার জন্য তারা 6 মাস, মানে সারা বাংলাদেশে আমাদের লাখ লাখ কোটি কোটি টাকার ফার্নিচার রয়েছে, ডিভাইস রয়েছে, হেলথ ডিভাইস, কম্পিউটার, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। তো এইগুলো বুঝে নেওয়ার জন্য ওনারা 6 মাস বা 1 বছর এক্সটেনশনের একটা প্রস্তাব দিয়েছে মাত্র। কিন্তু আমাদের জনবলের জন্য কি হবে, এই 6 মাস শেষ হয়ে গেলে এই জনবলগুলো কোথায় যাবে, এ ধরনের কোনো আশ্বাস বা কোনো কথা তাদের মুখ থেকে বের হয় নাই। এই জিনিসটা দেখে আমরা সবাই খুব অবাক হয়েছি।
তথ্য আপারা জানান, তারা উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে ৩ ধাপে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে মন্ত্রণালয়ে যোগ দিয়েছিলেন ২০১৮ সালের নভেম্বরে। ৪৯২টি উপজেলায় তথ্যকেন্দ্রে একজন করে তথ্যসেবা কর্মকর্তা, ২ জন তথ্যসেবা সহকারী, একজন অফিস সহায়ক সহ মিলিয়ে মোট ১,৯৬৮ জন মাঠ পর্যায়ে কর্মরত রয়েছেন। তারা তৃণমূল নারীদের দোরগোড়ায় স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, আইন, জেন্ডার ও পরিবার পরিকল্পনা সহ ৮টি বিষয়ে জরুরি তথ্য সরবরাহ ও সহায়তা দিয়ে থাকেন।
সরকারের উপজেলায় যে প্রায় 28 থেকে 29টা দপ্তর রয়েছে, প্রত্যেক দপ্তরের কোন দপ্তরের কোন কাজ সেগুলোতে তৃণমূল নারীদের মাঝে তথ্যগুলো পৌঁছে দেওয়া, নারীরা যাতে সরাসরি এসে ওই দপ্তরের কাজগুলো করতে পারে। এরপরে হচ্ছে আমাদের গ্রামীণ মহিলাদের নিয়ে প্রত্যেক মাসে 2টা করে উঠান বৈঠক হয়। প্রত্যেক উঠান বৈঠকে 50 জন নারী থাকে। এই 50 জন নারীর মাঝে বাল্যবিবাহ, নারী নির্যাতন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, যৌতুক প্রথা, সন্ত্রাসবাদ যাবতীয় বিষয়ে সচেতন করা হয় এবং প্রত্যেক দপ্তরের কার্যক্রম সম্পর্কে সরাসরি অবগত করা হয়। তারা সরাসরি অফিসে এসে তারা কোনো মিডিয়ার মাধ্যমে ছাড়া তারা সরাসরি এই সেবাগুলো নিতে পারে।
তথ্য আপাদের ৪ দফা দাবির মধ্যে রয়েছে প্রকল্পে কর্মরত সকল জনবলকে সমগ্রেডের পদ সৃজন করে রাজস্ব খাতে স্থানান্তর এবং পদ সৃজন করে রাজস্ব খাতে স্থানান্তর সম্ভব না হলে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের শূন্য পদের ভিত্তিতে সমগ্রেডে নিয়োগের দাবি জানান।
বাড়ানো হয়েছে, এখন হচ্ছে যে আবার তৃতীয় পর্যায়ে আনছে।
আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.